আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। তো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো কেউ দোয়া চাইলে কি বলতে হবে। তো এই বিষয়ের মধ্যে হাদিস পাকের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা আমাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন এবং বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই ছোট খাদিম আনাস, আপনি তার জন্য আল্লাহর নিকট দোয়া করুন যাতে আল্লাহ বরকত দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি তার অর্থ, সম্মান ও বয়স বেশি করে দিন, আর তাকে ক্ষমা করুন এবং তাকে যে রুজি দিয়েছেন তাতে বরকত দিন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।